হ্যালো স্টুডেন্টস, the shining একাডেমিতে তোমাদেরকে স্বাগত। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা মাঠে আছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের মাঠ প্র্যাকটিস আমাদের জোর কদমে শুরু হয়ে গেছে। যে সমস্ত ছাত্রছাত্রী ভাবছো যে আমাদের মাঠ এমনি এমনি হয়ে যাবে, ভাই সাহেব এমনি এমনি মাঠ হয় না, তার জন্য কঠিন পরিশ্রম করতে হয়। যারা পরিশ্রম করতে আগ্রহী এবং যারা মাঠ প্র্যাকটিস করবে এবং পাস করতেই হবে, যাদের মনে এই ইচ্ছে আছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো এবং আমাদের স্যার ট্রেনিং যিনি পড়ান অবশ্যই কিছু বলবে, তোমরা স্যারের কথাগুলো অবশ্যই শোনো।
গুড মর্নিং, জয় হিন্দ। আমি সৌরভ, the shining academy. আর আজকে আমরা এসেছি এখানে ষোলোশো মিটার ট্রায়ালের একদম ফার্স্ট ট্রায়াল আমাদের, ঠিক আছে? তাই আমি বলে রাখবো, যারা এখন থেকে ভাবছেন যে একদম এক্সামের পরে মাঠ করতে যাবেন, তাদের জন্য কিন্তু খুব কষ্টের সময় আসছে। এখন থেকে পড়াশোনার সঙ্গে সঙ্গে হালকা হালকা করে মাঠ কিন্তু রাখতে হবে সঙ্গে, কারণ ওই পরের দিকে আর সময় পাওয়া যাবে না। কারণ এক দেড় মাস ওই গা গতরে ব্যথা আর ওই পারফরমেন্স তুলতে এমনি সময় চলে যায়, টাইম একদম পাওয়া যাবে না। এখন থেকে স্যারের সঙ্গে যোগাযোগ করুন আর প্র্যাকটিসে আসুন আর আমাদের সঙ্গে থাকুন, যে কেমন দৌড়াচ্ছি, কি ট্রেনিং হচ্ছে, রান ইমপ্রুভের জন্য কী কী লাগবে না লাগবে সবটা আমি এখানে করাবো। আপনারা যোগাযোগে থাকুন, আসুন এবং এখন থেকে প্র্যাকটিস করুন। জয় হিন্দ, জয় ভারত।
তোমরা দেখতে পাচ্ছ শাইনিং একাডেমিতে মাঠ কিরকম চলছে। তো যারা প্র্যাকটিস অবশ্যই করতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের এটা চার নম্বর শুরু হবে, চার নম্বর মাঠ শুরু হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো।